রান্নার প্রস্তুতিতে অনেক সময় লাগে, কাজ করতে গিয়ে ঝামেলায় পড়ছেন, আর নয় চিন্তা। আপনাদের জন্য নিয়ে এসেছি sixteen in one multi functional vegetable cutter, যা রান্নার প্রস্তুতিকে করে তুলবে দ্রুত, সহজ এবং একদম ঝামেলা মুক্ত। এটি আপনার সময় বাঁচাবে এবং কাজ সহজ করবে। এটি রান্নাঘরের জন্য আপনার সেরা সঙ্গী। এই একটি মেশিনে আপনি পাচ্ছেন ডাইসিং ব্লেড, যা দিয়ে সহজেই বিভিন্ন সাইজে কাটা সম্ভব। সেই সাথে পাচ্ছেন স্লাইসিং ব্লেড, যা দিয়ে পেঁয়াজ, শসা, টমেটো নিখুঁতভাবে স্লাইস হবে। আরও পাচ্ছেন শেডিং ব্লেড, যা দিয়ে আলু বা গাজর কাটা একদমই ঝামেলাহীন। মাত্র কয়েক সেকেন্ডেই হয়ে যাবে পেঁয়াজ, টমেটো বা শসা কাটার কাজ। আলাদা কোনো বাটির প্রয়োজন নেই, কারণ এতে রয়েছে ড্রেন বাস্কেট। ধোয়া, কাটা আর সংরক্ষণ সবই একই সঙ্গে। এই সিক্সটিন ইন ওয়ান ভেজিটেবল কাটারটি এখন বিশেষ ছাড়ে পাওয়া যাচ্ছে Arialkha অনলাইন শপে। অর্ডার করতে যোগাযোগ করুন Arialkha অনলাইন শপে। অল্প স্টক, তাই দেরি না করে অর্ডার করুন এখনই। ধন্যবাদ।